প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Gulistan জিরো পয়েন্ট থেকে। আজকে আমরা Gulistan এক্সপ্লোর করব, সেই সাথে জানানোর চেষ্টা করব গুলিস্তানে কিভাবে আসবেন, গুলিস্তানে ফুটপাতে কি কি আছে, বিস্তারিত সকল তথ্য থাকছে আজকের ভিডিওতে।
Gulistan ঢাকার একটি অত্যন্ত ব্যস্ত এলাকা। প্রতিদিন প্রয়োজনে হাজার হাজার মানুষ এই স্থানটিতে আসে। নানা পেশা, নানা ব্যবসার মানুষজন এখানে ভিড় করেন। আসেন দেশের নানা প্রান্ত থেকে। কাকডাকা ভোর থেকে গভীর রাত সব সময় মানুষ আর যানবাহনের ভিড়ে লাখ লাখ মানুষ কেউ নিজের জীবিকা উপার্জন, আবার কেউ প্রয়োজনটুকু মিটিয়ে নেন এখান থেকে। আজকে আমরা গুলিস্তানের ফুটপাত দিয়ে হাঁটবো এবং ফুটপাতের দোকানে কি কি আছে সবকিছু দেখানোর চেষ্টা করব। গুলিস্তানের ফুটপাতের দোকানদারদের কারো ব্যবসা শুরু হয় খুব ভোরে, আবার কারো ব্যবসা শুরু হয় বিকেল অথবা সন্ধ্যা থেকে। তারা পণ্য সাজিয়ে বসেন এবং দিনের শেষ পর্যন্ত ক্রেতাদের সঙ্গে ব্যস্ত থাকেন। ছোট ছোট কাঠের চৌকি কিংবা কংক্রিটের মেঝেতে প্লাস্টিকের ছালাচটি বিছিয়ে বসানো হয় এসব দোকান। এসব দোকানে মিলে সবকিছু: জুতা, কাপড় চোপড়, ল্যাপটপ, কম্পিউটার, ক্যামেরা, মোবাইল, ঘড়ি, ইলেকট্রনিক সামগ্রী, কেমিক্যাল সামগ্রী সবকিছুই আছে। গুলিস্তানের ফুটপাত মানেই সস্তায় কেনাকাটার ঠিকানা। মাত্র 50 টাকা থেকে শুরু করে এখানে বিভিন্ন দামে আপনি পেয়ে যাবেন জামা কাপড়, চশমা, ব্যাগ এবং আরও অনেক কিছু। গুলিস্তানের ফুটপাত মানে খুব কম দামে ভালো জিনিস। একটু ধৈর্য ধরে খুঁজলেই এখানে মানসম্মত জিনিস পাওয়া যায়।
Gulistan নাম শুনলেই ঢাকার ব্যস্ততম একটি জায়গার ছবি ভেসে ওঠে। তবে আশ্চর্যের বিষয় হলো, ঢাকা সিটি কর্পোরেশনের হোল্ডিংয়ের তালিকায় Gulistan নামের কোনো স্থানই নেই। আছে বঙ্গবন্ধু এভিনিউ, যা পাকিস্তান আমলে ছিল জিন্না এভিনিউ। তাহলে কিভাবে জায়গাটির নাম Gulistan হলো? শরীফুদ্দিন আহমেদ সম্পাদিত ঢাকা কোষ বলছে, Gulistan সিনেমা হলের নাম অনুসারে এই জায়গার নাম হয়ে যায় Gulistan. ভাসানী হকি স্টেডিয়াম ঘিরে রেখেছে চোরাই মোবাইল আর ইলেকট্রনিক্স সামগ্রীর দোকান। এমন কোনো জিনিস নেই যা এখানে পাওয়া যায় না। Laptop, computer, TV, mobile, telephone, calculator, ঘড়ি, দেশি বিদেশি লাইটার থেকে সবই পাওয়া যায় এখানে। এখানকার 2-4 কিলোমিটার এলাকার মধ্যে কারো কোনো জিনিস হারিয়ে গেলে এই মার্কেটে খোঁজ নিলে তা পাওয়া যায়। এমন ঘটনাও আছে শ শ। হকি স্টেডিয়াম থেকে একটু সামনের দিকে এগোলেই এই মার্কেটে প্রায় 100টির মতো মোবাইল মেরামতের দোকান রয়েছে। মূলত এখানে বিক্রি হয় নতুন পুরাতন নানা কিসিমের মোবাইল ফোন। এই গুলিস্তানে কোনো দিন রাত নাই, সব সময় চলে কেনা বেচা। বিভিন্নভাবে জানা যায়, Gulistan এলাকায় মোবাইল মেরামতকারী এ ধরনের 1000-এরও বেশি দোকান রয়েছে। এসব দোকানে চোরাই ও ছিনতাই হওয়া মোবাইল বিক্রি করা হয়। এজন্য রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় তাদের নিজস্ব শক্তিশালী সিন্ডিকেট রয়েছে। সিন্ডিকেট সদস্যরা মোবাইল চুরি অথবা ছিনতাই করে আগে থেকে চুক্তিবদ্ধ হওয়া দোকানে বিক্রি করে। শুধু তাই নয়, গোলাপশাহ মাজারের আশেপাশে এবং Gulistan মসজিদের আশেপাশে বসে মোবাইল ও বিভিন্ন যন্ত্রাংশের দোকান। এসব দোকানগুলোতে রয়েছে চোরাই পণ্যের আধিপত্য।
তবে এখানকার দোকানদাররা এসব কথা মানতে নারাজ। তারা বলে, এসব পুরাতন মোবাইল, টেলিফোন, টিভি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়, তারপর এগুলো নষ্ট থাকে। নষ্ট ফোনগুলো আবার ঠিক করে এখানে বিক্রি করা হয়। আগের সেই Gulistan এখন আর নেই। তারা আরও বলে, এই গুলিস্তানে আগে জিনিসের দাম করলেই সেই জিনিস কিনতে হতো, কিন্তু এখন আর সেই রকম কোনো কিছুই হয় না। সবাই দরদাম করে জিনিস কিনতে পারে। আবার এক দরে জিনিসের দোকানও আছে, যেখানে কোনো জিনিস কিনতে দামাদামি করতে হয় না। ভালো লাগলে নেবেন, না লাগলে নিতে হবে না। গুলিস্তানে টাকার হাটও আছে। এখানে টাকার ব্যবসা হয় প্রায় 30 বছর ধরে। দেশি বিদেশি সব রকমের টাকা পাওয়া যায়। পুরনো টাকা দিয়ে নতুন টাকা নিতে পারবেন। বিভিন্ন অনুষ্ঠানের সময় এখান থেকে মানুষ নতুন টাকা কিনে নিয়ে যায়। বিশেষ করে ঈদ, পুজো, নববর্ষের সময় টাকা কেনা বেচা বেশি হয়। এর বাইরেও নিয়মিত ছেঁড়া ফাটা টাকা কেনা বেচা চলে। তবে তারা অভিযোগ করেন, ব্যাংক থেকে তাদেরকে সরাসরি নতুন টাকা দেয় না, দালালের মাধ্যমে তাদেরকে নতুন টাকা কিনতে হয়। Gulistan এলাকাতে আছে দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন, বাংলাদেশ সচিবালয়, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, ভাসানী হকি স্টেডিয়াম, জাতীয় মসজিদ, খদ্দরবাজার শপিং কমপ্লেক্স সহ বেশ কিছু শপিং মল। এসব কিছুকে কেন্দ্র করে এখানে নিয়মিত জমজমাট হয়ে উঠেছে নানা ব্যবসা। এখানে নানা কিসিমের হকাররা ব্যবসা করছে। কেউ ফুটপাতে কাপড় বিক্রি করছে, কেউ মোবাইলের অ্যাক্সেসরিজ, কেউ খাদ্যদ্রব্য এবং সেই সাথে রয়েছে নানান পণ্যের সমাহার।
বিকেলে দিনের আলো যখন নিভতে শুরু করে তখন পুরো গুলিস্তানের চিত্র বদলাতে থাকে। ভিড় বাড়ে ভিন্ন ভিন্ন পেশার মানুষের। কাজ আর জীবিকার তাগিদে এখানে আসা মানুষজন খুব নির্বিঘ্নে যে কাজ করতে পারেন তা কিন্তু নয়। মানুষের প্রয়োজনকে ঘিরে এখানে আছে প্রতারণা আর নানা ফন্দি ফিকির, চাঁদাবাজি, ছিনতাই, পকেটমার, ভেজাল পণ্য দিয়ে ঠকানোর মতো ঠিকাদারি কারবারও এখানে হয় অহরহ। গুলিস্তানের ফুটপাতের দোকানগুলো মানুষের অনেক চাহিদা পূরণ করলেও এর সঙ্গে রয়েছে কিছু সমস্যা। পকেটমার, মলম পাটি, যানজট, ভিড় এবং অব্যবস্থাপনা, যা অনেক সময় পথচারীদের জন্য সমস্যার সৃষ্টি করে। যদি সঠিকভাবে ব্যবস্থাপনা করা হয় তবে এটি কার্যকর হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, Gulistan নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন পরিবার ও বন্ধু বান্ধবের সাথে। আমরা নিয়মিত দর্শনীয় স্থানের ভিডিও আপলোড করে থাকি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে এখনই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অনুরোধ করব ফলো দেওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।